একজন আধুনিক আগ্রাসনের প্রতীক, আরেকজন ক্লাসিক সৌন্দর্যের দূত। বিরাট কোহলি বনাম কুমার সাঙ্গাকারা, কে ছিলেন সেরা টেস্ট ব্যাটসম্যান? হ্যাঁ, তুলনাটা অমূলক, যদিও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। বিরাট কোহলি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, যে ফরম্যাটে তিনি হয়ে উঠেছিলেন এক প্রজন্মের প্রতীক, হয়ে উঠেছিলেন ভারতীয় ব্যাটিংয়ের আগ্রাসী আত্মবিশ্বাস। কোহলির টেস্ট বিদায়ে স্মৃতিতে ফিরে আসছে শত রানের হাজারো মাইল ফলক। অস্ট্রেলিয়ার মাঠে চোখে আগুন নিয়ে খেলা কিংবা বক্সিং ডেতে উল্লাস। গ্রেটনেসের চূড়া স্পর্শ না করলেও তাকে চাইলে মুখোমুখি দাঁড় করানো যায় কুমার সাঙ্গাকারার সাথে, কারণ এই দুইজনের ব্যাটিং, তাদের সৌন্দর্য আর ধারাবাহিকতা সবই ছিল এক অনন্য মাত্রায়। তাদের নামের পাশের সংখ্যাগুলো কি বলছে? সাঙ্গাকারা টেস্ট খেলেছেন একশো চৌত্রিশটি, রান বারো হাজার চারশো, গড় সাতান্ন দশমিক চার শূন্য। কোহলি একশো তেইশ ম্যাচে করেছেন ন হাজার দুশো তিরিশ রান, গড় ছিচল্লিশ দশমিক আট পাঁচ। এখানেই এক ধাপ এগিয়ে লঙ্কান গ্রেট, কিন্তু আরও গভীরে গেলে তফাতটা আরও বড় হয়ে দাঁড়ায়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দেশের মাটিতে সাঙ্গাকারার গড় ষাট দশমিক চার চার, কোহলির গড় পঞ্চান্ন দশমিক পাঁচ আট। বিদেশের মাটিতে সাঙ্গাকারার তিপ্পান্ন দশমিক এক তিন গড়ের বিপরীতে কোহলি ব্যাট করেছেন একচল্লিশ দশমিক পাঁচ এক গড়ে। নিরপেক্ষ ভেন্যুতে সাঙ্গাকারার ব্যাটিং অনেক এগিয়ে, গড় বাষট্টি, কোহলির গড় সেখানে মাত্র তিরিশ। টেস্ট ক্রিকেটের সবচেয়ে কঠিন পরীক্ষা হয় বিদেশের মাটিতে, যেখানে বাউন্স, সুইং আর স্লেজিং একসাথে ঝাঁপিয়ে পড়ে। সেই সেনা পিচগুলোতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ডে সাঙ্গাকারার নিজের শ্রেষ্ঠত্ব আরও জোরালোভাবে প্রমাণ করেছেন। সেনা কন্ডিশনে সাঙ্গাকারা উনষাট ইনিংসে রান তোলেন পঁয়তাল্লিশ দশমিক নয় দুই গড়ে। অন্যদিকে কোহলি তিরানব্বই ইনিংস খেলেন, যেখানে গড় ছিল একচল্লিশ দশমিক পাঁচ চার। অস্ট্রেলিয়ায় কোহলি প্রশংসিত, কারণ আঠারো ম্যাচে পনেরোশো বিয়াল্লিশ রান, গড় ছিচল্লিশ দশমিক সাত দুই। কিন্তু সাঙ্গাকারা মাত্র পাঁচ টেস্ট খেলে করেছেন পাঁচশো তেতাল্লিশ রান, গড় ষাট দশমিক তিন তিন। সাঙ্গার দুর্ভাগ্য, তিনি অত বেশি ম্যাচই পাননি সেনা কন্ডিশনে, তবুও যে কয়টা পেয়েছেন সেখানেও নিজেকে ছাপিয়ে গেছেন। নিউজিল্যান্ডে করেছেন ডাবল সেঞ্চুরি, অস্ট্রেলিয়ায় একশো বিরানব্বই রানের ইনিংস ছিল, ভুল সিদ্ধান্তে থেমেছিলেন, না হলে সেখানেও হতে পারত ডাবল। ইনিংস প্রতি সেঞ্চুরির দিক থেকে কোহলি অবশ্য এগিয়ে, যদিও খুব সামান্য ব্যবধানে। কোহলি প্রতি সাত দশমিক সাত পাঁচ ইনিংসে সেঞ্চুরি পেয়েছেন, সাঙ্গাকারা প্রতি আট দশমিক চার দুই ইনিংসে সেঞ্চুরি পান। কোহলির বিদেশের মাটিতে মাত্র একটি ডাবল সেঞ্চুরির বিপরীতে সাঙ্গাকারার ভিনদেশি কন্ডিশনে সেঞ্চুরি পাঁচটি।
এমনকি যেখানে কোহলি আটটি দেশে খেলে সাতটিতে সেঞ্চুরি করেছেন, সাঙ্গা খেলেছেন এগারো দেশে আর সেঞ্চুরি করেছেন দশটিতে। সাঙ্গাকারার ব্যাটিং ছিল ছন্দময় এক কবিতা। বিরাট কোহলি অবশ্যই কিংবদন্তি, ভারতীয় ক্রিকেটের মুখ, কিন্তু টেস্ট ব্যাটসম্যান হিসেবে যদি তুলনা হয় তাহলে কুমার সাঙ্গাকারা এক ধাপ নয়, এক যুগ এগিয়ে। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।